আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা কাজের ফাঁকে ফাঁকে যে সমস্ত জিকিরগুলো করতে পারি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়া, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কাজের ফাঁকে ফাঁকে আমরা যদি এগুলো পড়ি তাহলে আমাদের কাজও সহজ হয়ে যাবে এবং কাজের মধ্যে কোনো রকম কষ্ট লাগবে না, পাশাপাশি নেকি তো আছেই। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুবান্ধবের কাছে ভিডিওটি শেয়ার করে দিন। ধন্যবাদ।